প্রথমত এটা হচ্ছে টোটালি আপনার প্রশাসনের একটা ব্যর্থতা। কারণ এটা শুধুমাত্র প্রথম কোনো ঘটনা না যেটা আপনার পাহাড়ে ঘটেছে বা সেই জায়গা থেকে আপনার তিনজনের মৃত্যু হয়েছে। এর আগে জাস্ট আপনার এক বছর আগে তাকান আপনি, সেম এরকম একটা ঘটনা ঘটেছে। আপনার সেখানে একজন বোধহয় আপনার কেউ কোনো একটা চোরকে আপনার মব ক্রিয়েট করে মেরে ফেলা হয়েছে এবং সেখান থেকে একটা কমিউনাল একটা ভায়োলেন্স হয়েছে। এখন সেটা আপনার 3-4 দিনের মধ্যে আপনার প্রায় তিনজনের মৃত্যু হয়েছে ঘটনা ওই সময়। হ্যাঁ, এখন সেম অনেকটা ঘটনা এখানেও। এখানে একটা ধর্ষণের ঘটনা এখন বলছে যে আপনার ধর্ষণ ঘটেনি, এরকম টাইপের একটা রিপোর্ট আমি দেখলাম, এরকম একটা খবর আমি দেখলাম। এখন যাই হোক, এই ঘটনা থেকে শুরু করে প্রথমে তো আপনার ধর্ষণের জায়গা ছিল, ধর্ষণের ঘটনা ছিল বিষয়টা। এখন সেইখান থেকে আপনার একটা কমিউনাল ভায়োলেন্স ঘটতে পারে, এটা কি আপনার প্রশাসন আঁচ পায়নি? এখানে আপনার কি যারা আপনার বিভিন্ন দায়িত্বরত কর্মকর্তা আছেন, তারা কি সেই ঘটনা আঁচ পাননি? বা সেরকম ইনফরমেশন অনেক অনেক থাকে, তাই না? সো এই ইনফরমেশন তো ওনাদের কাছে থাকার কথা। যদি এখানে পাহাড়ে কোনো সশস্ত্র গ্রুপ এখানে একটা কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রি-প্ল্যান্ড করে তারা যদি এখানে ঘটাতে চায়, তাহলে সেক্ষেত্রে তো তাদের কাছে এই ইনফরমেশন থাকার কথা। তাহলে তারা কেন আগাম কেন ব্যবস্থা নেয়নি? কেন এখানে সাধারণ মানুষকে কেন ভুক্তভোগী হতে হবে, তাই না? সো আমার কে আছে না আছে সেটা পরের বিষয়, কিন্তু প্রশাসন এখানে টোটালি ব্যর্থ, এই কথাটা বলতে হবে। হ্যাঁ, কারণ প্রশাসনের হাতে 3-4 দিন সময় ছিল। যেদিন আপনার যে ধর্ষণের ঘটনা ঘটে, তারপর দিন খুব সম্ভবত আমি প্রশাসনের দুজন দায়িত্বরত কর্মকর্তা, তাদের সাথে আমি যোগাযোগ করি, খাগড়াছড়ি জেলা প্রশাসক এবং খাগড়াছড়ি পুলিশ সুপারের সাথে। তাদেরকে আমি অনুরোধ করি যে আগের ঘটনা অনেক অনেক ঘটেছে এরকম, যাতে এই ঘটনার আপনারা জনগণকে শান্ত রাখার জন্য আপনারা কিছু দিক নির্দেশনা দেন, তাদেরকে আশ্বস্ত করেন, তাদেরকে আপনারা থামান, তাদেরকে আপনারা শান্ত করেন, কিন্তু কোনোভাবে এটাকে একটা কমিউনাল ভায়োলেন্সের দিকে নিয়েন না। আলটিমেটলি এখানে সাফার করবে সাধারণ মানুষজন। দেখুন, সেনাবাহিনী থাকা না থাকা এই কথায় আমি একদম ডিরেক্ট আমি যাব না, কারণ আমার অবস্থান খুবই ক্ষুদ্র। সেই জায়গা থেকে এত বড় বিষয় নিয়ে কথা বলাটা আমার খুব বেশি শোভা পায় না। কিন্তু আমি দেখেছি যে পাহাড় তো খুব সেন্সিটিভ একটা এরিয়া এবং সেখানে আপনার বিভিন্ন বৈচিত্র্যের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ সেখানে বাস করে। এখন একটু আগে যে কথাটা বললাম যে প্রশাসনের সাথে আপনার সাধারণ জনগণ আপনার রিলেট করতে পারে না। এখন ওখানকার সেনাবাহিনীর কর্মরত যারা থাকেন, সেটা সৈনিক পদমর্যাদা থেকে শুরু করে একদম ঊর্ধ্বতন যারা, তাদেরকেও আসলে ওখানকার জনগণ কতটা আপনার কাছ থেকে নিজেকে খুব মানে ক্লোজলি নিতে পারছে, সেটার একটা বিষয় আছে। আমার মনে হয় ওখানকার সেনাবাহিনী যারা যাবে, যারা সেখানে কর্মরত থাকবে, তাদেরকে আলাদা কিছু মনস্তাত্ত্বিক আপনার ট্রেন আপ করা দরকার, যেখানে আপনার সন্ত্রাসী গ্রুপ এবং আপনার সাধারণ জনগণ, সাধারণ আপনার চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা যারা আছে, তাদের সাথে সন্ত্রাসী গ্রুপ, এই দুটোকে তারা যাতে আলাদাভাবে ট্রিট করতে পারে, আলাদাভাবে তারা আইডেন্টিফাই করতে পারে। কারণ আমরা দেখেছি, যদি আমরা সন্ত্রাসী গ্রুপের যে সন্দেহের বশে যদি আমরা সাধারণ জনগণকে যদি আমরা প্রশ্নবিদ্ধ করি, তাদেরকে যদি সন্দেহভাজন করে, যদি তাদেরকে বারবার আমরা তাদেরকে, কি বলবো, হয়রানি করি, তাহলে সেক্ষেত্রে সাধারণ জনগণের কিন্তু অনাস্থা তৈরি হবে।